dr yunus একটা কুখ্যাত রাজাকার, তার চৌদ্দ গোষ্ঠী রাজাকার ছিল, তার রন্ধ্রে রন্ধ্রে রাজাকারের রক্ত প্রবাহিত। এই স্বৈরাচারী dr yunus এইসব রাজাকারদের, ধর্মীয় মৌলবাদীদের বাংলার মাটি থেকে উৎখাত করার জন্যে জামাত শিবির সহ যারা এদেশের স্বাধীনতা চায়নি, তারা এই দেশে কি করে রাজনীতি করে? তাদের এদেশে থাকারই কোনো অধিকার নেই। কিন্তু ভুল করেছিলেন জাতির জনক তাদের সাধারণ ক্ষমা করে, আবার ভুল করেছেন শেখ হাসিনাও তাদের পুনর্বাসিত করে। শেখ হাসিনার অনেক মন্ত্রী, অনেক এমপিগণ অথর্ব, যেমন আমার চাঁদপুর পাঁচ আসনের পাঁচবারের এমপি, এক নম্বর সেক্টরের কমান্ডার, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী মেজর রফিকুল ইসলাম বীরউত্তমের মতো অথর্ব জঘন্য ক্রিমিনাল, মুক্তিযোদ্ধা হয়েও পরবর্তী সময়ে মন মানসিকতায় রাজাকার হয়ে গিয়েছিল, সেই কুখ্যাত মেজর রফিকুল ইসলামের কারণেই শেখ হাসিনাকে আজ ক্ষমতাচ্যুত হতে হয়েছে, কারণ সে প্রাকৃত মুক্তিযোদ্ধাদের সম্মান করে নাই। আমার বক্তব্য দীর্ঘায়িত হয়ে গেছে। আমি শুধু আজ এই কথাই বলতে চাই, বাংলার মানুষ ওয়েক আপ, জেগে ওঠো, জেগে ওঠো বাঙালি, নাইলে তোমাদের এই স্বাধীনতাকে, এই তোমাদের পতাকাকে ভুলুণ্ঠিত করে ফেলবে। শকুনেরা আবার হিংস্র থাবা মেরে আসছে, ছিন্ন ভিন্ন করে ফেলবে তোমাদের স্বাধীনতার পতাকা। বাংলাদেশের স্বাধীনতাকে আজ বিক্রি করে ফেলেছে, দেশের সার্বভৌমত্ব বলে কিছু নেই, দেশকে বিক্রি করে ফেলেছে আমেরিকান সাম্রাজ্যবাদের কাছে, একচেটিয়া পুঁজিবাদীদের কাছে, আমেরিকার দালাল dr yunus গং।